হঠাৎ করেই মনে হলো যে একটু বিরিয়ানি খাই, তাও আবার হচ্ছে অনেক রাতে। তো যেই ভাবা সেই কাজ শুরু করে দিলাম। এই তো বিরিয়ানি রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। তো এই যে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে মুরগিটা হচ্ছে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে ছিল একটা হচ্ছে সোনালি মুরগি, যেটা আমি হচ্ছে ৮ পিস করে নিয়েছিলাম, একটু বড় বড় পিস করে ৮ পিস করে নিয়েছিলাম। তো আমি খুবই সাধারণভাবে আর অল্প উপকরণে একদম ইজিভাবে হচ্ছে বিরিয়ানি রান্নাটা দেখাবো। তোমরা অবশ্যই যে কেউ এই রান্নাটা কিন্তু করতে পারবে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো একবার হলেও অবশ্যই ট্রাই করবা। তো এই যে এখানে খুবই সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি হচ্ছে চিকেনটা ভেজে নিচ্ছিলাম। খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, একটু হচ্ছে জাস্ট ভেজে নিলেই হবে। তো বেশি ভাজলে হয় কি, অনেক সময় হচ্ছে মাংসটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো একটু হচ্ছে লাল লাল হয়ে আসলেই কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। আসলে মানুষের মন যে কি চায় সেটা হচ্ছে ১ মিনিট আগেও মানে বোঝা যায় না। আবার হচ্ছে যখন কোনো কিছু মন চায় তখন কিন্তু সেই জিনিসটা যদি না হয়, সেটা খাওয়ার জিনিস হোক বা পরার জিনিস হোক, তখন কিন্তু মনটা একদম বেশি খারাপ হয়ে যায়। তো আমারও তাই সেম হচ্ছে, মনে হলো যে একটু খাবো, তো হচ্ছে ঝটপট রান্নাঘরে চলে আসলাম। তো যেহেতু রাতে রান্না করেছি, মোবাইলের আলোটা হচ্ছে ফ্ল্যাশ দেয়া ছিল, তো যার কারণে একটু কালারটা হচ্ছে একটু ডিস্টেন্স লাগতেছে, কিন্তু হচ্ছে শুধু ফোনেই, তাছাড়া এমনি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছিল। তো এই তো চিকেনটা আমি হচ্ছে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম টাইম নিয়ে। চুলার জালটা একটু অল্প আছে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আসলে আমার কাছে সবসময় চিকেন বিরিয়ানি বলো, মাটন বিরিয়ানি বলো, সব কিছুই খেতে ভালো লাগে। আর বিরিয়ানি রান্নাটা তো বাচ্চারা যদি পায় তাহলে তো ওরা একদম খুশিতে হচ্ছে নেচে ওঠে। তো আসলে সবার বাড়িই একই অবস্থা মনে হয়। তো এই তো অবস্থা। তো রাতের বেলা আসলে রান্না করতে আসলে হয় কি, মানে আর তাও যদি হয় এরকম হচ্ছে একটু ভারী খাবার, তাহলে হচ্ছে গুছাতে গুছাতে আরও বেশি রাত হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এই কাজগুলো আসলে একটু সকাল সকাল সেরে নিলেই মানে ভালো হয়, যেহেতু রাতের খাবারের আবার হচ্ছে টাইমটা হয়ে যায়। তো আমি খুব তাড়াহুড়ার মাঝখানেই ছিলাম, যেহেতু রাত হয়ে যাচ্ছিল, আবার এইদিকে হচ্ছে খাবারও চাচ্ছিল।
তো আমি এই জন্য একদম ঝটপট মানে যত মানে সহজ পদ্ধতিতে রান্না করা যায় সেটাই হচ্ছে করতেছিলাম। এখানে কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি গোল গোল করে, আর কিছু কাঁচামরিচ নিয়েছি মাঝখান দিয়ে জাস্ট হচ্ছে একটু কেটে নিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আমি খুবই সামান্য সামান্য করেই মশলা অ্যাড করতেছি, কারণ আমার পাতলা মশলা দিয়ে হচ্ছে খাবারটা খেতে ভালো লাগে। আর খুব বেশি রান্নাও করছি না এখানে। দিয়ে দিলাম একটু জয়ত্রী। জয়ত্রীটা হচ্ছে অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। আমার কাছে ছিল তাই আমি হচ্ছে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আস্তে আস্তে আমি সব কিছুই আদা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছিলাম। আর দিয়ে দিয়েছি আমি হচ্ছে রসুন বাটা। তো রসুনের সঙ্গে আমি একটু 2-4টা হচ্ছে কাজু বাদাম আর 2-4টা কিশমিশ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ব্লেন্ড করে আমি হচ্ছে দিয়েছি। আসলে এই কিশমিশ আর কাজু বাদামটা যদি হচ্ছে তোমরা বিরিয়ানিতে দাও, তাইলে দেখা যাবে একদম বাজারে যে হচ্ছে বা রেস্টুরেন্টে বা দোকানে যে হচ্ছে বিরিয়ানিগুলো পাওয়া যায় না, একদম সেম ওরকম হচ্ছে একটা মানে ফ্লেভারটা পাবা। তো হচ্ছে অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, আর যদি বাসায় না থাকে তাহলে না দিলেও চলবে, সমস্যা নাই। তো এই তো আমি আস্তে আস্তে করে একটা একটা করে মশলা দিচ্ছিলাম আর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। মশলাটা কিন্তু নিচের থেকে যেন পুড়ে না যায় সেই জন্য অবশ্যই কিন্তু খেয়াল রাখবা। আর এখানে দিচ্ছিলাম জিরা পাউডার। জিরা পাউডারটা আমি সবসময় পাউডারই করে রাখি, অনেকে আবার বেটে ফ্রিজে রেখে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে পাউডারটা করে দিলে সব সময় মানে ব্যবহারের জন্য ভালো হয়। দেখা যায় যে ফ্রিজে মানে বেটে রেখে দিলে আবার হচ্ছে তাড়াতাড়ি করে বের করতে হবে, তা আগে বের করতে মনে না থাকলে তখন ব্যবহার করতে আসলে একটু দেরি হয়ে যায়, তার জন্য আমি জিরাটা পাউডার করে রাখি। আর এখানে দিয়ে দিচ্ছিলাম ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ কয়েকটা ব্যবহার করেছি তাই মরিচের গুঁড়া খুব বেশি দেয়নি, আর খুব বেশি দিলে দেখা যাচ্ছে বিরিয়ানিটাও একদম বেশি ঝাল ঝাল হয়ে গেলে তখন আর ভালো লাগবে না খেতে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম যেন হচ্ছে মশলাটা নিচে থেকে ধরে না যায়। তো এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর অল্প অল্প করে পানি দিচ্ছিলাম। আর এখানে আসলে দিয়ে দিলাম হচ্ছে একটু বিরিয়ানি মশলা, খুবই সামান্য পরিমাণে ছিল, তো ওইটা আবার হচ্ছে দিয়ে দিলাম। আমি যেটা হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানি মশলা থাকে ওইটাই হচ্ছে ব্যবহার করেছি। আসলে বিরিয়ানি মশলাটা আমি সবসময় ফ্রিজে রাখার চেষ্টা করি, আর হচ্ছে সবসময় থাকেও। অনেক সময় বাইরে রাখলে দেখবা যে হচ্ছে অনেক সময় একটু দলা পেকে যেতে পারে, তো এই জন্য সবসময় কিন্তু ফ্রিজে রাখবা, ঠিক আছে? প্যাকেট খুলেও যদি ফ্রিজে রাখো তাহলে হচ্ছে দীর্ঘদিন হচ্ছে নষ্ট হবে না। তো এই তো তারপরে এই যে চিকেনগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আসলে এইগুলো হচ্ছে কষানোটাই মেন, যত ভালো করে মাংসটা কষানো যাবে ততই কিন্তু হচ্ছে বিরিয়ানি রান্নাটা বেশি মজা হবে। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, মশলার মধ্যে মুরগিটা কষিয়ে নিচ্ছিলাম। তো এই তো মোটামুটি আমার হচ্ছে মুরগি রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসতেছে। পানিটা ফুটতে শুরু করেছে। আমি হচ্ছে এরই মাঝে হচ্ছে একটু নেড়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় এইভাবে বিরিয়ানি রান্নাটা একবার হলেও করে খাবে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা এতটাই ইজি যে যে কেউ পারবা। আর এখানে আমি একটু দিয়ে দিলাম লিকুইড গরুর দুধ। তো এর মধ্যে দুধও দিতে পারো, আবার হচ্ছে মিষ্টি দই বলো, টক দই বলো, এগুলো কিন্তু দিতে পারো। আমার কাছে যেহেতু মিষ্টি দই, টক দই কোনো কিছুই ছিল না, তাই আমি দুধটাই দিয়েছি। আর অনেকে কিন্তু দেখা যায় যে ইয়ে করে, ওই যে চাউল দেওয়ার পরে তারপরে হচ্ছে এই দুধ দেয় বা চিনি দেয়। আমি কিন্তু এটা করি না। আমি একেবারে মুরগির মানে যখন মাংসটা কষাই তার মধ্যেই হচ্ছে চিনি বলো, তারপরে হচ্ছে দুধ বলো, দই বলো, সব কিছু আমি মুরগি রান্নার মধ্যে আগে দিয়ে দিই। যেহেতু মানে দেখা যায় যে আবার ওই ভাতের মানে ভাতটা যখন রেডি করব, মানে চাউলটা দেওয়ার পরে তখন আমার খেয়াল থাকবে না বা কোনো কিছু, এই জন্য আমি সব কিছু মুরগির মধ্যেই দিয়ে দিই। এতে করে আমার কাছে মনে হয় টেস্টটাও ভালো আসে। তো আসলে অনেকে আবার আরেকটা কথা বলি, অনেকে আবার হচ্ছে যে বিরিয়ানি মশলাটা ব্যবহার করো, অনেকে দেখা যায় যে ভাত যখন হবে হবে তখন দাও, কিন্তু আমি না, আমি হচ্ছে মশলার মধ্যে বিরিয়ানি মশলাটাও অ্যাড করে দিই, করে হচ্ছে সাথে হচ্ছে মশলাটা কষিয়ে নিই। আমি এইভাবেই রান্না করি। তোমরা একবার হলেও আমার রান্নাটা দেখে করে খাবে।
আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল, ঠিক আছে? আর এখানে এই তো পোলোয়ার চাউল নিয়ে নিয়েছি। পোলোয়ার চাউলটা আমি আগে থেকেই ধুয়ে ভালো করে ছাঁকনির উপরে দিয়ে ছেঁকে রেখেছিলাম। তারপরে এই তো মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এই যে এখন নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা বা মাংসটাই যেন পানি না থাকে, এই সময় হচ্ছে চাউলটা দিতে হবে। একদম যখন পানি শুকায় যাবে তখন তারপরে চাউলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো চাউলটা আসলে আলাদা করেও তেলের মধ্যে ভাজা যায়, কিন্তু যেহেতু সময় কম আর আমি হচ্ছে ওইভাবে আর মানে দুই রকম কষ্ট করতে চাই না, আমি একবারেই হচ্ছে মশলার মধ্যে ভেজে নিই, এতে করে আমার কাছে বেশি মানে ইজি মনে হয়। তো দেখতে পাচ্ছ যে চাউলটা ফুটে উঠেছে একদম। আর সব সময় যখন হচ্ছে পানি দেবে তখন হচ্ছে চাউল যে পরিমাণ দেবে তার ডাবল পরিমাণ কিন্তু পানি দেবে। আর পানিটা অবশ্যই গরম ফুটন্ত অবস্থায় কিন্তু দিয়ে দেবে। তো পানিটা যেমন ডাবল বলে দিই ভালো করে, যে তুমি যদি 3 কাপ চাউল নাও তাহলে ওই কাপ মেপে মেপে তুমি 6 কাপ পানি দেবে। তাইলে দেখবা যে হচ্ছে ভাতটা একদম ঝরঝরা হবে, কখনো হচ্ছে ভাতটা আবার সেদ্ধও হবে, ঝরঝরাও হবে, ঠিক আছে? লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচটা মাস্ট দিতেই হবে। কাঁচামরিচটা দিলে ভাতের একটা আলাদা রকম হচ্ছে মানে বাসনা হয়। তো এই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আসলে রাত তো, এই জন্য হচ্ছে ছবিগুলো খুব বেশি ভালো হয়নি, তো তারপরেও আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবে সবাই।